Welcome to Madhumita's food court. সঙ্গে আছি আমি মধুমিতা। আজকে আপনাদের জন্য বেগুনের একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। প্রথমে একটা বড় সাইজের দেখুন বেগুন নিয়ে নিয়েছি। তো বেগুনটাকে ধুয়ে নিয়ে আমি এটাকে গোল গোল আকারে কেটে নিয়েছি। এরপরে ছুরির সাহায্যে দেখুন আমি যেরকম করছি ঠিক এরকমভাবেই আপনারা বেগুনটাকে চিড়ে নেবেন। এতে বেগুনের ভিতরে খুব মশলা ভালোভাবে ঢুকবে আর খেতেও বেশ সুন্দর লাগবে আর ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এক এক করে সব বেগুনগুলোই দেখুন আমি চিড়ে নিয়েছি। এবারে আমি একটা এখানে গুঁড়ো মশলা তৈরি করব। এর জন্য আমি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন লবণ, 1 টিস্পুন চিনি আর দিয়ে দিলাম অল্প পরিমাণ হিং। আমি এখানে যা যা উপকরণ ব্যবহার করেছি অবশ্যই সবগুলো উপকরণই ব্যবহার করবেন। এখন সব এই শুকনো মশলাগুলো দেখুন চামচের সাহায্যে আমি মিশিয়ে নিলাম। এবারে এই বেগুনগুলোকে নিয়ে আমি বেগুনের দুই দিকটা ভালোভাবে মশলাগুলো দেখুন মাখিয়ে নিচ্ছি। এই মশলাটা মাখানোর কারণে বেগুনটা স্বাদ খুব সুন্দর হবে। অবশ্যই আমি যেভাবে বানাচ্ছি সব উপকরণগুলো সেরকমভাবে দিয়েই বানাবেন। আমি আরও একটা বেগুন দেখুন করে নিচ্ছি। একবার না বানালে বুঝতে পারবেন না এটা কেমন লাগে, তবে এই কথা গ্যারেন্টি দিয়ে বলতে পারি একবার বানালে বারবার বানাতে হবে আপনাদের। বেগুনগুলো আমার মোটামুটি কোটিং হয়ে গেছে। আপনারা চাইলে মশলাগুলো একটু বেশি করেও নিতে পারেন। আমি এখানে একটু অল্প পরিমাণ নিয়েছিলাম, যেহেতু আমি এখানে 6 টুকরো বেগুন করেছি তো সব মশলাটাই আমার লেগে গেছে। যদি এই মশলাটা বেঁচে যায় তাহলেও এটা আপনারা ব্যবহার করতে পারবেন, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবারে আমি একটা প্লেট নিয়ে এর মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতো বেসন। এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, যে মশলাটা বেঁচে গিয়েছিল সেই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য পরিমাণ হিং, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে এখন আমি মিশিয়ে নিচ্ছি। যে উপকরণগুলো আমরা বেগুনের মধ্যে মিশিয়েছিলাম ঠিক সেই সেই উপকরণগুলোই এখানে দেওয়ার চেষ্টা করবেন। এবারে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আমি একটা দেখুন ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারটা খুব বেশি ঘনও না, খুব বেশি পাতলাও না। দেখুন আমি ঠিক এই রকম ব্যাটার বানিয়ে নিয়েছি।
এবার একটা প্লেটে নিয়ে নিলাম সুজি পরিমাণ মতো। এই বেগুনটা ভাজতে হলে আমাদের অবশ্যই সুজির প্রয়োজন। এবার এই মশলা মাখানো বেগুনটাকে আমি বেসনের ব্যাটারের মধ্যে দেখুন ভালো করে ডিপ করে নিলাম। নিয়ে এখন এটাকে সুজির মধ্যে আমি কোট করে নেব। একদম নতুনত্ব স্টাইলে একটা বেগুন ভাজা। আগে যদি কোনোদিন ট্রাই না করে থাকেন অবশ্যই ট্রাই করবেন। আর আমার চ্যানেলে অন্যান্য রেসিপিগুলো দেখে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। ভালো লাগলে লাইক করবেন, ভালো না লাগলে ডিসলাইকও করতে পারেন।
চামচের সাহায্যে দেখুন বেগুনের দুই দিকটা ভালো করে আমি সুজিগুলো দিয়ে দিলাম।
এরপর একটা প্যানের মধ্যে দেখুন সর্ষের তেল নিয়ে নিলাম, নিয়ে একে একে বেগুনগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তবে এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লোতেই রেখেছি, কারণ যদি আমি গ্যাসের ফ্লেমটাকে এই সময় হাই করে দিই তাহলে এই যে সুজিগুলো দিয়েছি এগুলো পুড়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তো গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে দিয়েই ভাজবেন। দেখুন এক পিঠ করে আমি উল্টে নিলাম। অবশ্যই নিরামিষের দিনে এরকম বেগুন ভাজা ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন আমাকে।
এখন এটাকে চাপা দিয়ে আমি 2-3 মিনিটের জন্য এটাকে সিদ্ধ হতে দেব।
সবসময় এক বেগুন ভাজা খাওয়া হয়ে থাকে, তো একটু অন্যরকম স্বাদের বেগুন ভাজা অবশ্যই বাড়িতে ট্রাই করুন। বেগুন ভাজাগুলো দেখুন মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। তো বেগুনের গাটা একটু লালচে ধরনের হলে আমি বেগুন ভাজাগুলোকে তুলে নেব। আমার চ্যানেল যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম মুচমুচে হয়েছে এটা। এর আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন। তো আবার আসছি নেক্সট ভিডিওতে নতুন কিছু রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।